এক যুবতী মেয়ে একজন আলেমকে প্রশ্ন করল, আচ্ছা, সৌন্দর্য যদি লুকিয়ে রাখতে হবে তবে কেন নারীকে স্রষ্টা এত সৌন্দর্য দিলেন? আলেম তার উত্তরে পাল্টা প্রশ্ন করলেন, বললেন, তার আগে বলো তোমার হাতে কি, আর তুমি এরকম কচ্ছপের মতো হাঁটছ কেন? মেয়ে উত্তরে বলল, আমার হাতে আমার হাতে এগুলো হচ্ছে ডিম, আর ধীরে ধীরে হাঁটছে এই জন্য যে জোরে হাঁটলে তা ভেঙে যাবে। আলেম যিনি, তিনি আবারও পাল্টা প্রশ্ন করলেন, ভাঙলে তাতে অসুবিধা কি? ডিম কি তুমি ভেঙে খেতে চাও না? ডিম তো ভেঙেই খেতে হবে। মেয়ে উত্তরে বলল, কি যে বলেন, ভেঙে গেলে তো সর্বনাশ হয়ে যাবে, ডিম তো যাবেই, সাথে রাস্তাটাও নষ্ট হয়ে যাবে, কেউ আবার পিছলে পড়ে আমাকে গালমন্দ করবে। আলেম আবারও পাল্টা প্রশ্ন করলেন, তার মানে তুমি কি ডিম ভেঙে খেতে চাও না? মেয়ে উত্তরে বলল, খেতে হলে আমি এই রাস্তায় ভাঙব কেন? বাসায় নেয়ার পর আম্মুকে দিয়ে দেব, আম্মু রান্নার সময় ভেঙে রান্না করবেন। আলেম তখন বললেন, দেখো মামুনি, সামান্য একটা ডিম ভাঙার জন্য নির্দিষ্ট স্থান এবং পাত্র আছে, সবাই তা জানে। অথচ সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি নারীর সৌন্দর্য যেথায় সেথায় প্রদর্শন হবে, নির্দিষ্ট স্থান এবং পাত্র থাকবে না, সেটা কি যুক্তিযুক্ত হলো? শোনো মেয়ে, নারীদেরও সৌন্দর্য প্রদর্শনের জন্য নির্দিষ্ট স্থান ও পাত্র আছে, সেখানেই সৌন্দর্য প্রদর্শন করতে হবে, অন্য কোথাও না। নারীর সৌন্দর্য প্রদর্শনের একমাত্র স্থান হল তার নিজস্ব ঘর, আর নারীদের সৌন্দর্য দেখার একমাত্র অধিকার তার স্বামীর, আর অন্য কারো সেই অধিকার নেই। ইসলাম নারীর জন্য পর্দা ফরজ করে দিয়েছে। ঘরের বাহিরে যেতে হলে অবশ্যই পর্দা করতে হবে। তোমার সৌন্দর্য যেন অন্য কেউ না দেখে ফেলে। তুমি তোমার সৌন্দর্য যেখানে সেখানে প্রদর্শন করতে পারবে না, আর যাকে তাকে তোমার সৌন্দর্য দেখাতে পারবে না। অতএব তুমি সৌন্দর্য প্রদর্শন করবে তোমার স্বামীর জন্য, তাও নির্দিষ্ট স্থানে, অন্য কোথাও নয়। আলেমের উত্তর শুনে যুবতী মেয়েটি চিৎকার করে বলতে লাগলো, হায় আফসোস, হায় আফসোস, কেন এই সামান্য চিন্তা আমার মাথায় এলো না, কেন আমি বুঝতে পারলাম না। অতঃপর মেয়েটি কাঁদতে কাঁদতে আলেমকে উদ্দেশ্য করে বলল, এভাবে কখনো আমার বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন, এমনকি সমাজ আমাকে বোঝায়নি, আর আমি শয়তানের ধোকায় পড়ে কখনো জানার চেষ্টাও করিনি। আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ।
আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি এক্ষুনি তওবা করছি আর শপথ করছি ওই মহান সত্তার, যিনি আমাকে সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন, যিনি আমাকে হেদায়েতের আলো দেখিয়েছেন। আমি জীবনে আর কখনো বেপর্দায় চলব না এবং আমার সকল সৌন্দর্য আমার জীবন সঙ্গীর জন্য আজ থেকে আমানত হিসেবে তুলে রাখব ইনশাআল্লাহ। আলেমটি যুবতী মেয়ের কথা শুনে খুবই খুশি হলেন এবং আনন্দের সাথে মহান রব্বুল আলামিনের কাছে ওই মেয়ের জন্য দোয়া করে দিলেন। প্রিয় বোনেরা আমার, এখনই সময় আমাদের নিজেদেরকে পরিবর্তন করার। এখনই শপথ করুন আর জীবনে কখনো বেপর্দায় চলবেন না, আর নিজেদের সৌন্দর্য যেখানে সেখানে জাহির করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েতের মতো আলো দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিন এবং ঘরে ঘরে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন।